মূল্যকেও ইন্ধন দিচ্ছে যে তোমরা দেশটাকে বুঝে নাও আমি বলবো আপনারা এখনো বাচ্চা ফিটার খাওয়া বাচ্চা আপনারা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন কোটা নিয়ে সেই কোটা আন্দোলনটা হাসিনা বিরোধী আন্দোলনে যেভাবে একজাস্ট হয়েছে সেটা কি আপনারা করেছেন না দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা শ্রেণী বাসার মানুষ একসাথে কাঁধে কাঁধ রেখে হাতে নামছে দেখা হয়েছে অতএব এখানে যদি ছাত্ররা মনে করে যে শেখ হাসিনা পতনে তাদের একান্ত কেরিত তাহলে তারা ভূকার স্বর্গে বাস করেন শেখ হাসিনার পতনের আন্দোলনে বিএনপি জামাত, ছাত্র জনতা কৃষক শ্রমিক প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গলের থেকে একটা গরে ناحيه দিয়ে রাস্তা বের হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য অতএব এখন যারা নির্বাচন নিয়ে ভাবতে না এই দেশ কি আপনারা চালাতে পারবেন আমি ছাত্র সমন্বয়কদের বলবো নাহিদ ভাই আমাদের আমাদের যেহেতু উনি একজন দেশপ্রেমিক যোদ্ধা আমি নাহিদ ভাই সাবজিব আলম বা হাসানত আব্দুল আপনাদের কাছে বলবো আপনাদেরকে প্রধানমন্ত্রীর চেয়ার দেওয়া হবে আপনারা কি পারবেন এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে তাহলে আসেন চ্যালেঞ্জ করেন আমরা দেখে এসির মধ্যে ঘুমায় ওই ধর্মের সালমানের প্রমাণ একটা মাফিয়া ওরে আপনারা জেলখানায় এই যে জামাই আদর করতেছেন আর আলমদেরকে জেলখানায় রিমান্ডে নিয়ে পিটাইছিলেন আনিসুল হক আইন মন্ত্রী কুখ্যাত শয়তান সেও নাকি এখন এসি রুমে ঘুমায় আর বাসার রান্না করা খাওয়া খায় যখন মন চায় তিনি তার বিবির সাথে মোবাইলে মধুর মধুর ফ্রেম করে বৃদ্ধ বয়সে জেলখানায় সুযোগ আইনমন্ত্রী আমি সব পাই কিভাবে নাগরিক আমি এটার প্রতিবেদন দেখেছি ভাই যদি মিথ্যা বলি আসেন প্রমাণ করবো অতএব ওই আমার ছাত্র ভাইরা ওই সম্ম বিরোধী আন্দোলন করে ওই যে কালো তালিকার আওয়ামী পন্থী যারা গটপাদার ওদেরকে জেলখানায় জামায় আদর করতেছে এটা সাথে কারা চরিত সেটার মুখোশ জাতির কাছে উন্মোচন করেন আর না হলে দেশটাকে নিয়ে ফাইজলামি করবেন না এই দেশটাকে কারো বাবার প্রত্যেক যখন যেভাবে মন চাইবে সেভাবে করবেন হবে না হবে না আপনারা মনে রেখেন রাজনীতি আর ওই যে আপনার একটা সময়ের আন্দোলন এক জিনিসটা